গাইস, এখন টমেটো ভর্তা করব। তো পেঁয়াজ, মরিচ আর টমেটো এগুলার একবার ই করে নিছি, ভাজা ভাজা ই করে নিছি। তো এখন ভর্তা করি। তো লবণটা দিয়ে নিই। ও, আজকের মরিচগুলো ভালোই মচমচা হয়েছে। এই কালারটা। তো মরিচগুলা দেখেন কালার, ও সেই হয়েছে। এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে। এখন সরিষার তেলটা দিয়ে দিব। তো এখন সরিষা তেল দিয়ে দিচ্ছি। হয়েছে, হয়েছে, হয়েছে। কতগুলা দিলা?
হালকা দিয়ে দিলাম। গ্রাম তো মজা হইব।
খাইবা মরিচ ভর্তা?
আমার পেটের সমস্যা না না।
ও, কালারটা কি দেখছো? ও, আমার তো এখন এই জিভে পানি এসা পড়ছে। তো এখন টমেটোটা দিয়ে দিব। দেখেন জাস্ট। সেই মজা মজা করে আজকে খাওয়া হবে। যার যার পছন্দ টমেটো ভর্তা এভাবে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো একটু লবণটা দেখে নিই, আর একটু লবণ লাগবে। তো ভর্তা করা ডান। দেখেন আজকে দুই রকমের ভর্তা। আমি হলো হাতে করে টমেটো ভর্তা করছি, আর খালা ওইদিকে পাটায় করে চিংড়ি মাছ ভর্তা করতেছে।
শেষ। তো ভাবলাম একটু লেবুর রস দিই, তাইলে আরও বেশি মজা হবে খেতে। তো এখন একটু লেবুর রস চিপড়ে দিতেছি, টক টক লাগবে, আরও বেশি মজা লাগবে খাইতে। এখন আমি একটা বাটিতে উঠে রাখবো। তো ডান ভর্তা দেখেন। এইদিকে খালা চিংড়ি মাছ ভর্তা করছে। তো আজকে দুই রকমের ভর্তা। আর এখানে আছে পাবদা মাছ ভুনা করছে, আর এটা হলো মুরগির ভুনা। এখানে আছে ডাল পাতলা করে চালতা দিয়ে ডাল রাঁধছে আজকে। চালতাই তো ওঠে না, এই চালতা দিয়ে ডাল দিয়ে ভাজি করতেছে, এটা এখনো হয় নাই, চুলায় আছে, খালা ভাজি করতেছে। তো এই তো আজকে রান্না বান্না খাবার দাবার।